সম্মানিত উদ্যোক্তাবৃন্দ, সবাইকে জানাই সালাম, নমস্কার, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আজকে আমরা যারা নতুন ব্যবসায়ী হতে চাই, আজকে তাদের জন্য এই ভিডিওটি। ব্যবসা করতে গেলে আমাদের প্রথমে কি কি লাগবে, ট্রেড লাইসেন্স লাগবে কিনা, আর ট্রেড লাইসেন্স করতে গেলে কি কি প্রয়োজন, এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমত আমি যেটা বলতে চাই যে আপনি যদি ব্যবসা করতেই চান তাহলে অবশ্যই আপনাকে ট্রেড লাইসেন্স করতেই হবে। কারণ ট্রেড লাইসেন্স ছাড়া আপনি যদি কোনো ব্যবসা করতে যান সেক্ষেত্রে আপনার ব্যবসাটি হবে সম্পূর্ণ অবৈধ। তো সেক্ষেত্রে আপনাকে ট্রেড লাইসেন্স করতেই হবে। এখন ট্রেড লাইসেন্স করতে গেলে কি কি প্রয়োজন বা কোথায় আমি ট্রেড লাইসেন্সটা করব সেই বিষয়টি আমরা আলোচনা করি। প্রথমত আপনি যদি গ্রামে ব্যবসা করতে চান সেক্ষেত্রে আপনার ইউনিয়ন পরিষদ থেকে আপনি ট্রেড লাইসেন্সটা পেতে পারেন। দুই, আপনি যদি পৌরসভার ভিতর হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি পৌরসভার থেকে পেতে পারেন। তিন, যদি আপনি সিটি কর্পোরেশনের ভিতর হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি সিটি কর্পোরেশনের থেকে আপনি এই ট্রেড লাইসেন্সটি পেতে পারেন। সেক্ষেত্রে এই ট্রেড লাইসেন্সটি পেতে গেলে কি কি পেপারস প্রয়োজন সেটা নিয়ে আমরা একটু আপনাকে ধারণা দিই। প্রথমে আপনার তিনশো টাকার একটা স্টাম্পে একটা ডিট থাকতে হবে। তারপরে যেটা প্রয়োজন সেটা আপনার টিন নাম্বার থাকতে হবে, আপনার ছবি থাকতে হবে। এখন কথা হচ্ছে ব্যবসাটা তো আমার নিজের প্রতিষ্ঠান, আমার নিজের দোকান, সেক্ষেত্রে আমি আমারও কি ডিড লাগবে কিনা? সেক্ষেত্রে আপনার ডিডের প্রয়োজন নেই। সেক্ষেত্রে আপনার নিজের যে দোকানের যে বৈধতা, যে পেপারস আছে সেটি আপনাকে শো করাতে হবে। আর যারা ভাড়াটিয়া তাদের জন্য তিনশো টাকার স্টাম্প প্রয়োজন হবে। তো এটাই হচ্ছে মূলত ডকুমেন্ট। এবং ব্যবসার ধরন ভেদে আপনাকে এই ফিটা নির্ধারণ হয় বিভিন্ন ক্যাটাগরিতে। যেমন আপনি যদি ইউনিয়ন পরিষদে করেন সেক্ষেত্রে আপনার তিনশো টাকার থেকে শুরু করে এক হাজার দেড় হাজার টাকা লাগতে পারে। আর যদি আপনি পৌরসভায় আর একটু বেশি লাগবে, আর যদি আপনি সিটি কর্পোরেশন হয় সেক্ষেত্রে আরও একটু বেশি লাগবে। তবে সেক্ষেত্রে ব্যবসার ধরন ক্যাটাগরি বুঝে যে কি ব্যবসাটা আপনি করতে চান, তাহলে আপনি সরাসরি এই তিনটি পেপারস, আপনার ডিড, আপনার এনআইডি, আপনার ছবি, এই পেপারস তিনটি নিয়ে সরাসরি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আপনি যোগাযোগ করুন। অবশ্যই আপনি পেয়ে যাবেন আপনার লাইসেন্সটি। এরপরেও যদি কোনো রকম সহযোগিতার প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে আপনি যোগাযোগ করুন। আমাদের কর্তৃপক্ষ সার্বিকভাবে আপনাকে সহযোগিতা করবে। ধন্যবাদ।